হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। Hey guys, welcome back to our channel cute baby boy. Rajababu প্রত্যেক দিনকার মতো আজকেও সন্ধেবেলায় একটু বই নিয়ে বসেছিল।
R cat কই? ক্যাট ক্যাট ক্যাট, বিড়াল বিড়াল বিড়াল।
ও যে কি পড়েছে সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ, আর বাব্বাটা কই?
কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
বাব্বা বাব্বা,
বেটা ফ্রগ, ফ্রগ দেখাও, ফ্রগ। হুম, এলিফ্যান্ট, রাজা এলিফ্যান্ট। না না, এলিফ্যান্ট।
এলিফ্যান্ট এলিফ্যান্ট, হাতি হাতি কই? হাতি।
সে লায়ন দেখে ভয়ে পালিয়ে গেছে।
ফ্রেন্ড,
রাজা লায়ন কই? লায়ন
বাবা বাবা, মা মা মা, অ কই? অ আ,
অ কই বেটা? অ যা, বইটা ছিঁড়ে যাবে তো, ওরম করে না, বইটা ছিঁড়ে যাবে। অ বের করো।
মুখে কামড়ে দিবে বাবা।
আবার ওরম করে, এটা বাবা নয়, এটা এটা লায়ন, এটা লায়ন, লায়ন। এটা তো ইস লায়ন, লায়ন তুমি কি খাও গো?
বাগানে পাতা নাই এটা কই?
রাজা বল কই বল? হুম, ক্যাট না, এটা আপেল। ক্যাট দেখাও। না, ক্যাট, ক্যাট দেখাও। বিড়াল, ক্যাট। ওইটা ফগ, ডিয়ার, এইটা ক্যাট, এটা আপেল। হ্যাঁ, আম করে খেয়ে নিয়েছো। আর এটা, এটা, এটা কি? বাব্বাটা নয়, বাব্বা ও বাব্বা নয়, ও ভালো। ইস, বাব্বা নয়, রাজা কিন্তু মারবো। এটা কে? এটা, এটা কে? এটা কে? কে এটা?
ওটা কে? ওটা দাদা। আর এটা কি? এটা এটা কি? এটা দাদা। এটা কি? এটা কোয়েল। ওই হাতটাই, ওই হাতটা বয়ে দাও। হুম, ওই হাতটা বয়ে দেয় না, এটা এ হাত। এটা কাকাতুয়া, ওটা ঘুঘু, ওটা কাকাতুয়া, ঘুঘু। তাই তো এটা বলো। অটা কই? অ কই? অ কই? বাবা নয়, ওটা ভালো বলছি আমি। এ অটা বলো। কই অটা কই? অটা বলো আগে। অ বলো, অ বলো একবার, অ বলো একবার, একবার শুনি আমি। এটা ইগল, ইগল। অ বলো, বলবে না? তাইলে তোমার তোমাকে আমি বই দেবো না। একটা বই দু টুকরো করে ফেলেছে। না যা, ছিঁড়ে যাবো, ওই দিকটা নয়। আমি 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 খুলছি, এই তো এদিকে দেখো। আমি আমি একটা পড়া বলে দিয়ে দেবো। আল্লাহ, thank you so much পুরো মিনি ব্লগটা কমপ্লিট করার জন্য।